আজ তোমাদের সাথে শেয়ার করব একটা বার্থডে ব্লগ। তো আমার নাতির বার্থডে, তো হ্যাঁ, আমার ননদের মেয়ের ঘরের ছেলে, ওর আজকে বার্থডে পুচকুটার। তো সেই বার্থডেতেই আমরা গিয়েছিলাম আর কি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব খুব ছোট্ট করে। তো আর তাতাই বাবু একটা দুষ্টুমি করেছে, ওর দিদি সাজুগুজু করেছিল, চুলটা টেনে দেওয়ার পর যখন ওকে বকা হয়েছে, ও আর কি দেখো চুপচাপ জুতো পরে বিছানার ওপর কীভাবে মানে বসে রয়েছে, জানে ও একটা ক্ষতি করেছে। ওর দিদি তো খুব রেগে গেছে যে চুলটা নষ্ট করে ফেলেছে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। তো নমস্কার তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো রেডি হয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চুলটা খোলা রেখেছিলাম, কিন্তু চুলটাকে বেঁধে নিলাম, কারণ হচ্ছে চুল খুলে তাতাইকে কোলে নিয়ে ট্যাগেল করাটা একটু হচ্ছে সমস্যার বিষয় হবে তাই। তো এইখানে সৃজিতাও দেখো রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি আমরা দেখো। আর তোমাদের সাথে গিফটটা শেয়ার করতে ভুলে গেছিলাম, তাতাই দুষ্টুমির জন্য তোর জন্য একটা ব্রেসলেট নিয়েছিলাম। তো এটা আমি যখন তাতাইয়ের বাবা আর কি দরজা দিচ্ছে, তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ ওখানে গিয়ে ভিড়ের মধ্যে হবে কি না জানি না, তো এখানে একটু শেয়ার করলাম। আসলে তাতাইয়ের পেছনে দৌড়াতে দৌড়াতে সবই ভুলে যাই আর কি, এরকম একটা ব্যাপার হয়ে যায়। এই দেখো এখনই বাহানা করছে যে আমাকে একটু কোলে নাও, মানে তাতাই প্রথমে বলবে আমি কোলে উঠবো না, তারপরে ওকে কোলে নিয়েই আসতে হবে। তো দেখো এখান থেকে অটোই উঠবো। তো বিটি রোডে চলে এসেছি, বিটি রোড দিয়ে আবার ওই পারে যাব স্টেশন। তো বিটি রোডে দাঁড়িয়েছে, সিগনাল দেবে, তারপরে ওই পারে যাবে অটোটা। সৃজিতা আর তাতাইয়ের বাবা বসেছে হচ্ছে সামনে, আর আমি আর তাতাই বসেছি পেছনে। তো দেখো আমি চলে এসেছি আগরপাড়া স্টেশন। তো স্টেশনটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন রাত্রির কটা বাজে জানো? 7:45 মতো বাজে, মানে অনেকটাই রাতে আমরা যাচ্ছি। ভেবেছিলাম আর একটু আগে বেরোবো, কিন্তু ওই যে তাতাইয়ের জন্য হয় না, কারণ তাতাইকে রেডি করতে করতে দু তিনবার জামা খোলাতেই হয়, একবার জল ফেলে দেয়, একবার মা পটি করবো, এই সব বাচ্চা থাকলে যেটা হয় আর কি। তো দেখো কত সবজি বসেছে, কত সুন্দর লাগছে তাই না? ওইদিকে ফুল ফল একদম দারুণ লাগছে কিন্তু। তাও আমি ভিডিওটা দাঁড়িয়ে করলে একটু ভালো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, যেহেতু হাঁটতে হাঁটতে ভিডিও করেছি অতটা ভালো হয়তো তোমরা বুঝতে পারছো না। তো এখানে দেখো ফুলগুলো কত সুন্দর। তো আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে ছিলাম, আমাদেরকে যেতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা ট্রেনে উঠবো। একটা স্টেশনই, কিন্তু আমাদেরকে অটোয় করে আসতে হলো স্টেশন। স্টেশন থেকে যাব আর এক স্টপেজ আগরপাড়া, ওখান থেকে আবার আমাদেরকে অটোয় যেতে হবে। তো এই রাস্তাটা হচ্ছে আমাদের জন্য আর কি সুবিধা। তো দেখো ট্রেনও ঢুকে গেছে, এসে আমরা দাঁড়াইও নি, 2-3 মিনিটের মধ্যেই দেখি ট্রেন ঢুকে গেছে, একটুও দাঁড়াতে হয়নি। তো চলো ট্রেনে ওঠা যাক। তো মোটামুটি ভিড় আছে ট্রেনে, খুব ভিড় বলা যাবে না, মোটামুটি মানে ওঠা যাবে আর কি। এই যে তাতাই তাতাইয়ের বাবার কোলে, সৃজিতা, আমি, তো সবাই যেহেতু একটা স্টেশন আমরা আর বসিনি, জাস্ট দাঁড়িয়েছিলাম গেটের সামনে, কেন এক্ষুনি নামতে হবে।
চলেই তো আসবে এক্ষুনি, আর বসে কী হবে ওর জন্য। তো দেখো আমরা নেমে গেলাম আগরপাড়া স্টেশন, একটা থ্রু ট্রেন যাচ্ছিলো, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো তাতাই তাতাইয়ের বাবার কোলে একবার, আমার কোলে একবার, সৃজিতার কোলে একবার, এই হচ্ছে ওর কাজ। তিনজন অল্টার করে ওকে নিচ্ছি আর কি। আর এই দেখো সৃজিতা। তো চলো হেঁটে এখন যেতে হবে হচ্ছে নিচে অটো স্ট্যান্ডে। তো দেখো চলে এসেছি, এখান থেকেই অটো আর কি আমরা ধরবো। তো ভাবলাম যে অটো ধরার আগে একটুখানি আর কি কিছু খেয়ে নিই, তো ওর জন্যই। আর তাতাই বাবা তো ফুটি দেখেই বলছে আমাকে একটু ফুটি দাও, ফুটি কিনে দাও। আর এই দেখো আমার কোলে উঠে গেছে। তো কতক্ষণ নেওয়া যায় বলো তো? তো ওকে একটা ফুটি কিনে দেওয়া হলো। আর সামনে ছিল চপের দোকান, যেটা দেখে সত্যি প্রচণ্ড লোভ লাগছিল। তো আমরা একটা করে চপ খেয়ে নিলাম, কারণ সত্যিই ভালো লাগছিল দেখে। তো একটুখানি চপ খেয়ে তারপরে অটোয় উঠবো। তো চপের দোকানটা দেখে সত্যিই খুব লোভ লাগছিল বলেই দাঁড়িয়ে পড়েছি আমরা আর কি। তো দেখো এখানে আমরা চপ নিয়ে নিয়েছি। এখানে কি নাম জানি না, একটা বলেছিল, আমি তো ভুলেই গেছি, কিছু একটা হবে নাম, চিকেনের কিছু আইটেম ছিল আর কি। তো চপ খাওয়া কমপ্লিট, তারপর ফুটি খাওয়া কমপ্লিট, এখন অটোয় করে যেতে হবে। তো অটোয় করেই গেছি, অনেকটাই রাস্তা। তো চলো যাওয়া যাক। আসল কথা কি বলো তো, আমি গেছি দুবার ওদের বাড়িতে, কিন্তু এমনই আমি পুরোপুরি ভুলে গেছি, অনেক বছর আগেকার যেহেতু কথা, তো আমি একদমই মানে মনে নেই কোন জায়গাটায়। তো যেহেতু মানে কি বলবো, অত মনে থাকে না আমার, আমি এমনিও খুব ভুলে যাই, মানে সব জায়গায় অনেকবার যেতে যেতে তারপর আমার আর কি মনে পড়ে এই জায়গাটা। তো চলো কোনো অসুবিধা হয়নি, কারণ এখনকার দিনে ফোন রয়েছে, তো ফোন থাকলে কোনো অসুবিধাই নেই। তো অটো থেকে নেমে যাওয়ার পর আমার ননদের বর এসে নিয়ে গেল। তো এই দেখো আমাদের বার্থডে বয়, আমার নাতি আর কি, কর্তা মশাই, কি মিষ্টি না? তো ওরই বার্থডে আর কি। তো চলো ওর 2 বছর হলো, ও তাতার থেকে অনেকটাই ছোট, মামা ভাগ্নে। আর দেখো কি করছে, তো এইটুকু আনন্দ তো করতেই হবে বার্থডে। তো চলো এখন একটু বসে আছি, একটু বসে তারপরে আমরা খেতে বসে যাব, যেহেতু বাড়ি যাওয়ার একটা ব্যাপার রয়েছে। আর এখানে 10টায় আর কি লাস্ট অটো শুনলাম আর জামাইয়ের মুখ থেকে, কিন্তু 10টার পরও ছিল অটো, কিন্তু 10টায় টাইম দেওয়া। তো দেখো খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে আমি তো এরকম খাবার প্রচণ্ড ভালোবাসি, পুরোপুরি আর কি একদম আমাদের যে বাঙালিয়ানা খাবার হয় সেরকম খাবার। মাছের মাথা দিয়ে ডাল করেছিল, এঁচোড় চিংড়ি, চিপস, দারুণ দারুণ সব আইটেম। আর ছিল চিকেন, তারপরে ছিল চাটনি, ছিল পাঁপড় ছিল, আর পায়েস ছিল, আইসক্রিম ছিল। তো দারুণ মেনু ছিল, সত্যি কথা বলতে রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল। তো চলো এবার বাড়ি যাওয়ার পালাটা, এটাই হচ্ছে চিন্তার বিষয়, কারণ যা গরম, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাওয়াটা সত্যি একটা চিন্তার বিষয়। তো আমাদেরকে নন্দজামাই একটু এগিয়ে দিয়ে যাচ্ছে। তো তারপরে আমরা টোটো পেয়েছি, অটো পাইনি, টোটো ছিল, টোটোয় চলে আসলাম স্টেশন। তো স্টেশনটা আর কি একটুখানি দূরই, মানে আমাদের বাড়ি থেকে স্টেশন যতটা, তার থেকে ওদের বাড়ির থেকে স্টেশনটা একটু বেশি দূর।
তো দেখো স্টেশন নামিয়ে দিয়েছি আমাদের ব্রিজের ওখানে, তো একটুখানি হাঁটতে হচ্ছে। অটোগুলো পুরো ভেতরে আসে আর টোটোগুলো ভেতরে আসে না, টোটোগুলো একটু ব্রিজের ওখানে নামিয়ে দেয়। তারপরে সাবওয়ে দিয়ে চলে যাচ্ছি আর কি, আমাদেরকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে ওর জন্য, আর ওদেরটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোতে হয়, আর আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তাই অনেকটা রাস্তা যেতে হবে আমাদেরকে এখন গিয়ে। একটা স্টেশন, কিন্তু তাও মনে হচ্ছে যে কত দূর বাড়ি, এরকম একটা মনে হচ্ছে। আসলে কি বলতো, বাইক থাকলে বা গাড়ি থাকলে খুব সুবিধা, কিন্তু যেহেতু মানে এমনি এরকম আসাটা একটু টাফ। তাও তো তাতাইয়ের বাবার আমি আসছি, সৃজিতা আর তাতাই ওর পিসির সাথেই কিন্তু বাড়ি চলে গেছে টোটোতে। ওর পিসি তারপর পিসির মেয়ের সাথে বাড়ি চলে গেছে টোটোয়। আমি আর তাতাইয়ের বাবা শুধু ট্রেনে করে যাচ্ছি। তো ওর পিসি বললো আমি নিয়ে যাবো, বললাম হ্যাঁ নিয়ে যাও। তো দেখো একটা ট্রেন আসছে আর আমাদের ট্রেনটা এদিক দিয়ে ঢুকছে। তো চলো এবার ট্রেনে ওঠা যাক, ট্রেনে উঠবো, তারপরে আবার অটোয় করে বাড়ি যাব। তো ওখান থেকে আমাদের বাড়ি একদমই কাছে, তো ওটা একটুখানি মানে কি বলবো 1 মিনিট হাঁটলেই আমাদের বাড়ি, তো কোনো অসুবিধা নেই। তো ওটাই মানে ভিড় টেনে অসুবিধা হতো তাতাইকে নিয়ে, কিন্তু যেহেতু তাতাইয়ের পিসি নিয়ে গেছে তো খুব সুবিধা হয়েছে, ওরা পুরো অটো করেই এসেছে। তো দেখো ট্রেনে উঠে গেছি, ওই যে বসিনি, দাঁড়িয়ে রয়েছি গেটের সামনে, কারণ ওই যে একটা স্টপেজ তাই। তো দেখো নেমেও পড়লাম। তো এখন অটো করে বাড়ি, কিন্তু অটোতে একটু লেট হলো যেহেতু রাত্রিবেলা 10:30 মতো বাজে, তো অটো কী বলো তো রিজার্ভ হতে একটু টাইম লাগলো, তার জন্য একটু লেট হলো। আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে অটোটা ছাড়লো আর কি, পুরো ভর্তি হলো তারপরে। তো আমাদের এখানে আর কি পাঁচজন না হলে তো অটো ছাড়ে না, তো ওর জন্য তাও চারজনে ছেড়ে দিয়েছিল রাত্রিবেলা বলে, পাঁচজনের আশা আর করেনি। তো দেখো হাফ রাস্তা চলে এসেছি আমরা অটো করে, আর হাফ রাস্তা যেতে হবে। তো আজকের দিনটা তো মানে আজকের দিন নয়, আজকে সন্ধ্যেটা সত্যিই অসাধারণ কাটলো, প্রচণ্ড ভালো লাগলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাপোর্ট করো। তো আজকের মতো এটুকুই, tata bye bye, good night. এই দেখো আমার অবস্থা, আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তো চলো tata bye bye, good night.